এই বইটি থেকে টেন্সের উপরে ধারাবাহিকভাবে আমাদের একটা টেন্সের উপরে ক্লাস চলছে। তো আজকে যে ক্লাসটা হবে সেটা হচ্ছে Past Indefinite Tense, এবং প্রেজেন্টের উপরে যতগুলো টেন্সের উপরে ক্লাস হয়েছে প্রেজেন্ট ফর্মের উপরে, তো তোমরা সেগুলো আগের ভিডিওতে থেকে দেখে নিও। তো সেগুলো শেষ হওয়ার পরে আজকে আমাদের শুরু হচ্ছে past indefinite tense, past indefinite টেন্সের Affirmative sentence. এবং এই টেন্সটা কী সেটা বিস্তারিতভাবে এর আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে, তো তোমরা সেটাও দেখে নিও। ঠিক আছে, তো চলো ভিডিওটি শুরু করি।
দেখো, আজকের ভিডিওটা আমাদের পাস্ট ইনডিফিনাইট টেন্সের Affirmative sentence নিয়ে। Affirmative sentence হচ্ছে হাঁবাচক বাক্য, ঠিক আছে? তো আমাদের আগের ভিডিওতে ওই পাস্ট ইনডিফিনাইট টেন্সটা কীরকমভাবে গঠন করতে হয় তো আগের ভিডিওতে করা আছে, তো তোমরা যারা যারা দেখোনি তারা অবশ্যই সেটাকে দেখে নিও। তারপরে এটা তোমরা দেখো, তোমাদের খুব কাজে লাগবে, ঠিক আছে? তো দেখো, Affirmative sentence মানে হচ্ছে হাঁবাচক বাক্য। তো কী করে আমরা গঠন করব, কয়েকটা এক্সাম্পল এখানে দেওয়া আছে। এই বইটা থেকে আমরা সলভ করছি, Treasure Trove for English Learners, এই বইটার পেজ নাম্বার 66, ঠিক আছে? তো দেখো, এখানে এক্সাম্পলগুলো দিয়ে আমাদের আগে বিশ্লেষণ করা যাক কীরকম কী করা হয়েছে। দেখো, প্রথমে এখানে বলেছে যে আমি সূর্যোদয় দেখেছিলাম। তাহলে এই দেখো দেখেছিলাম, দেখতে পাচ্ছ এই যে লাম, অর্থাৎ past tense, অর্থাৎ অতীতকালে যা ঘটে ঘটে গিয়ে থাকে, অর্থাৎ সেটা কিন্তু বর্তমানে আর কোনো কিছু ঘটবে না, সেই ঘটনাটাকেই বলা হচ্ছে কিন্তু past tense, ঠিক আছে? তাহলে পাস্ট টেন্সের এখানে হ্যাঁবাচক অর্থাৎ সমস্ত কিছু কিন্তু কিছু হ্যাঁবাচক অর্থে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে? তাহলে আমি সূর্যোদয় দেখেছিলাম, তাহলে I watched the sunrise. তাহলে সানরাইজ কথার অর্থ হচ্ছে সূর্যোদয়। দেখেছিলাম, দেখা ইংরেজি হচ্ছে ওয়াচ, WATCH, watch. যেহেতু এটা পাস্ট টেন্সের ঘটনা, তাই কিন্তু এই যে ভার্বটা রয়েছে ওয়াচ কিন্তু একটা ভার্ব, এবং এই ভার্বটা কিন্তু পাস্ট টেন্সের ফর্মে হবে, যার কারণে এখানে ইডি যোগ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে I watched the sunrise. আচ্ছা, তুমি একটি সিংহ দেখেছিলে, তাহলে তুমি ইংরেজি হচ্ছে ইউ, দেখেছিলে, দেখা ইংরেজি হচ্ছে সি, তাহলে সিটা হচ্ছে প্রেজেন্ট ফর্মে রয়েছে, কিন্তু যেহেতু এটা পাস্ট ফর্মে আমরা করতে চলেছি, তো সেই জন্য আমাদের সি থেকে স হয়ে গেছে, তাহলে you saw a lion, ঠিক আছে? তারপরে দেখো, তারা দিল্লি যাত্রা করলো। যাত্রা করা ইংরেজি, যাত্রা করা অর্থ হচ্ছে যে দিল্লির উদ্দেশ্যে রওনা হলো, ঠিক আছে? তার রওনা হওয়ার অর্থ হচ্ছে সেট আউট, ঠিক আছে? তাহলে they set out for Delhi, ঠিক আছে? সে আমাকে ডেকেছিল, তাহলে সে হচ্ছে হি, ডেকেছিল, ডাকা ইংরেজি হচ্ছে কল, তাহলে যেহেতু past tense তাহলে ইডি ইডি হয়ে গেছে, তাহলে he called me, ঠিক আছে? সে আমাকে একটি পত্র লিখলো, তাহলে লেখা ইংরেজি হচ্ছে রাইট, রাইট থেকে হচ্ছে রোট, রাইটটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে রয়েছে, পাস্ট ফর্মে হয়েছে রোট, ঠিক আছে? He wrote me a letter, ঠিক আছে? তাহলে সে আমাকে একটি পত্র লিখলো। সে অনেকক্ষণ ঘুমিয়েছিল, সে অনেকক্ষণ ঘুমিয়েছিল, তাহলে he slept long, long মানে হচ্ছে অনেকক্ষণ, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো, আমি তার নাম ভুলে গিয়েছিলাম, তাহলে I forgot his name. I মানে আমি, ফরগট, ফরগেট মানে ভুলে যাওয়া, তাহলে ফরগেট থেকে এসেছে ফরগট, তাহলে I forgot his name, আমি তার নাম ভুলে গিয়েছিলাম। সে সারাদিন ঘুমিয়েছিল, তাহলে he slept the whole day. Whole day কথার অর্থ হচ্ছে সমস্ত দিন বা সারাদিন। দেখো এই সেন্টেন্সগুলো কীরকম কী গঠন করা হচ্ছে তোমরা আশা করি বুঝতে পারছো। শুধুমাত্র সাবজেক্ট প্লাস হচ্ছে V2 form, V মানে হচ্ছে ভার্ব এবং টু মানে হচ্ছে সেকেন্ড ফর্ম, ঠিক আছে? ভার্বের সেকেন্ড ফর্ম দেওয়া হয়েছে আর অবজেক্ট করা হয়েছে। তাহলে এই ধরো এই বাক্যটা ধরো, পাখিগুলি উড়ে গেল, তাহলে এখানে দেখো the birds flew away, এখানে কিন্তু আর অবজেক্ট নেই, ঠিক আছে? শুধুমাত্র এই পাখিগুলি হচ্ছে কাজ করেছে। তাহলে the birds flew away, flew away মানে হচ্ছে উড়ে গেল। আবার দেখো রমেনবাবু চেন্নাই গিয়েছিলেন, তাহলে রমেনবাবু হচ্ছে সাবজেক্ট, চেন্নাই গিয়েছিলেন, গিয়েছিলেন কথা যাওয়া অর্থ হচ্ছে গো এবং গিয়েছিলেন কথার অর্থ হচ্ছে ওয়েন্ট, তাই তো? তাহলে রমেনবাবু ওয়েন্ট কোথায় গিয়েছিলেন না চেন্নাই, তাহলে চেন্নাইয়ের উদ্দেশ্যে, তাহলে টু করা হয়েছে, টু করা হয়েছে, হ্যাঁ। তাহলে রমেনবাবু ওয়েন্ট টু চেন্নাই, ঠিক আছে। তারপরে দেখো সে কাগজটি চার খণ্ডে কাটলো, তাহলে হি কাট, কাটের কাট মানে কাটা, তাহলে he cut the paper into four pieces, তাহলে চার ভাগে ভাগ করলো, চার ভাগে কাগজটাকে কাটলো। পুলিশ চোরটিকে গ্রেপ্তার করেছিল, the police arrested the thief, arrested, তাহলে অ্যারেস্ট মানে গ্রেপ্তার করা, অ্যারেস্টেড মানে হচ্ছে গ্রেপ্তার করেছিল, the police arrested the thief, thief মানে হচ্ছে চোর, ঠিক আছে। দেখো এখানে যে ট্রান্সলেশনগুলো দেওয়া আছে খুব সহজ সহজ ট্রান্সলেশন এবং খুব তোমাদের ট্রান্সলেশন করতেও কিন্তু খুব ভালো লাগবে, তাই তো? তো তোমরা এই বাংলাগুলোকে তুলে নেবে তোমাদের খাতাতে, তুলে নেওয়ার পরে যেভাবে শেখাচ্ছি সেরকমভাবে তোমরা ট্রান্সলেশন করবে, করার পরে ভিডিওর সঙ্গে তোমরা মিলিয়ে নেবে তোমরা কতটা সঠিক করতে পারলে, ঠিক আছে। দেখো যতীনবাবু আমাদের একটি গল্প বলেছিলেন, তাহলে যতীনবাবু যতীনবাবু টোল্ড, বলা ইংরেজি হচ্ছে টোল্ড, তাহলে আস এ স্টোরি। যিশু তার শত্রুদের ক্ষমা করেছিলেন, তাহলে যিশুটা হচ্ছে সাবজেক্ট, তাহলে যিশু লিখে দেওয়া হচ্ছে। ক্ষমা করা ইংরেজি হচ্ছে ফরগিভ, তাহলে ফরগিভ হচ্ছে প্রেজেন্ট ফর্ম, কিন্তু যেহেতু এটা পাস্ট ফর্মে করছি তাহলে সেখান থেকে ফরগিভ থেকে হয়েছে ফরগেভ, তাহলে Jesus forgave his enemies, enemies মানে হচ্ছে শত্রু, হ্যাঁ তাহার শত্রুদের, তাহলে জেসাস ফরগিভ his enemies, ঠিক আছে। দেখো আমি সতীশের কাছে খবরটি শুনলাম, তাহলে আই মানে আমি, শুনলাম, শুনলাম কথার অর্থ হচ্ছে হেয়ার, তাহলে I hear খবরটি, খবরটি কথার অর্থ হচ্ছে the news, তাহলে I hear the news কোথা থেকে শুনলাম না সতীশের কাছ থেকে, ফ্রম সতীশ, ঠিক আছে। তারপরে দেখো আমাদের প্রধান শিক্ষক আমাদের অঙ্ক শিখিয়েছিলেন, তাহলে আমাদের প্রধান শিক্ষক এটা হচ্ছে সাবজেক্ট, তাহলে লিখে দেবো আওয়ার হেডমাস্টার। শিখিয়েছিলেন, শেখানো ইংরেজি হচ্ছে টিচ, টিচ থেকে এসে টট, এটা হচ্ছে টট, টট হচ্ছে সে শিখিয়েছিলেন, তাহলে টট আস, আস মানে আমাদের, আমাদিগকে বা আমাদেরকে কি শিখিয়েছিলেন না অঙ্ক, তাহলে অঙ্ক ইংরেজি হচ্ছে ম্যাথমেটিক্স, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে সেন্টেন্সগুলোকে কীরকম করে করা হয়েছে। এই যেভাবে করা হয়েছে এটাকে একটা ছকের আকার এখানে বইতে লিখে দেওয়া হয়েছে। দেখো পাস্ট ইনডিফিনাইট টেন্সের হাবাচকের গঠন রীতি, সাবজেক্ট প্রথমে বসবে, তারপরে মূল ভার্বের পাস্ট ফর্ম বসবে, তারপরে অবজেক্ট বা কমপ্লিমেন্ট বসবে। তারপর প্রথমে সাবজেক্ট দেখো, সাবজেক্ট মেন ভার্ব এবং অবজেক্ট বা কমপ্লিমেন্ট, এটা কিন্তু পাস্ট ফর্ম, হ্যাঁ V2 form. তাহলে I forgot his name, he bought a new pair of shoes, the police arrested the thief, ঠিক আছে। দেখো তাহলে বুঝতে পারছো এই মেন ভার্বটা হচ্ছে সমস্ত কিন্তু ভার্বের পাস্ট ফর্ম, ঠিক আছে, আর বাকিগুলো সবগুলোই একই রয়েছে, ঠিক আছে।
তাহলে অ্যাফার্মেটিভ সেন্টেন্স কী করে গঠন করতে হয় তোমরা শিখতে পারলে, এখানে কিন্তু কোনো নাবাচক কথা এখানে নেই, ঠিক আছে। এবার আমরা শিখব নেগেটিভ সেন্টেন্স, ঠিক আছে। এবার বুঝতে পারছো নেগেটিভ সেন্টেন্স কথার অর্থ হচ্ছে নাবাচক। ওই সেন্টেন্সগুলোর মধ্যে কিন্তু একটা, যেহেতু নাবাচক করবো আমরা, সুতরাং এখানে কিন্তু একটা নট বসবে। হ্যাঁ, নট মানে না, কিন্তু কথাটা হচ্ছে শুধু নট বসলে কিন্তু এখানে হবে না, যেহেতু এটা past tense, তাহলে কিন্তু নটের আগে কিন্তু একটা do verb বসাতে হবে। ডু ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে ডিড, ঠিক আছে। তাহলে দেখো এবারে ভালো করে দেখো কোথায় কীরকম করে ডিড এবং কোথায় নট বসানো হচ্ছে এবং কী করে সেন্টেন্সটাকে নেগেটিভভাবে তৈরি করা হচ্ছে। দেখো, আমরা বেশিক্ষণ ঘুমাইনি, তাহলে এই যে ঘুমাইনি, খেলিনি, করলো না, হ্যাঁ, এইগুলো থামলো না, এগুলো সবই কিন্তু সব না আছে, যেহেতু না আছে সমস্ত নেগেটিভ অর্থে বোঝাচ্ছে, আর নেগেটিভ অর্থে বোঝালে কিন্তু নট এবং ডিড বসবে। দেখো তাহলে সে খেলাটি দেখেনি, তাহলে সে ইংরেজি হচ্ছে হি, দেখেনি, তাহলে দেখা ইংরেজি হচ্ছে দেখা, সে ইংরেজি হচ্ছে হি এবং দেখা ইংরেজি হচ্ছে সি। আচ্ছা, তাহলে যেহেতু দেখেনি, তাহলে এখানে সিটার জায়গায় আগে আমরা নট করব, তার আগে ডিড করব, ঠিক আছে। তাহলে did not, তাহলে he did not see the match, ঠিক আছে। আমরা বেশিক্ষণ ঘুমাইনি, তাহলে we did not sleep long. তাহলে সব দেখো, দেখতে পাচ্ছ সব ডিড, সব ডিড বসছে এখানে, সমস্ত ডিড এর পরে নট বসছে, প্রথমে সাবজেক্ট বসছে, তারপরে did not বসছে, তারপরে বাদ বাকি মেন ভার্ব বসছে এবং বাদ বাকি যা আছে সেটাই হচ্ছে, ঠিক আছে। তুমি আমায় সাহায্য করলে না, তাহলে you did not help me, হেল্পটা হচ্ছে এখানে মেন ভার্ব, ঠিক আছে। এখানকার কিন্তু মেন ভার্বটা কিন্তু আমাদের পাস্ট ফর্মে হয়নি, মেন ভার্ব কিন্তু প্রেজেন্ট ফর্মে থেকে গেছে। আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে দেখলাম যে মেন ভার্বটা কিন্তু পাস্ট ফর্মে হয়ে গেছে, কিন্তু যেহেতু এটা নেগেটিভ সেন্টেন্স সুতরাং মেন ভার্ব কিন্তু একই থাকবে, আর তার আগে কিন্তু নট বসবে এবং তারও আগে কিন্তু ডিড বসবে। আশা করি তোমরা বুঝতে পারলে। কাজল সাপটি দেখেনি, তাহলে Kajal did not see the snake. তিনি আমাদের গল্প বলেননি, তাহলে he did not tell us a story. তাহলে he did not, not টেলটা হচ্ছে মূল ভার্ব, আস মানে আমাদেরকে, এ স্টোরি, তাহলে তিনি আমাদেরকে গল্প বলেননি। ট্রেনটি সেখানে থামলো না, তাহলে the train did not stop there, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে। সে রোজ বেড়াতো না, তাহলে he did not go for a walk. For a walk মানে হচ্ছে বেড়ানো, হ্যাঁ, গো ফর এ ওয়াক মানে হচ্ছে বেড়ানো, তাহলে he did not go অর্থাৎ বেড়াতো না, এভরিডে মানে প্রতিদিন, ঠিক আছে। এবার দেখো তারা সতর্কভাবে কাজটি করেনি, তাহলে they did not do the work carefully. তাহলে দেখতে পাচ্ছ did not do, do মানে করা, the work carefully, carefully মানে হচ্ছে সতর্কভাবে। তাহলে তারপর দেখো দুষ্ট বালকগুলি স্কুলে গেল না, তাহলে দুষ্ট বালক ইংরেজি হচ্ছে the নটি বয়েস, বয় মানে বালক, কিন্তু দুষ্টু কথার অর্থ হচ্ছে নটি, তাহলে the naughty boys did not go to school, ঠিক আছে। শিক্ষক মহাশয় তাকে তিরস্কার করেননি, তাহলে the teacher did not rebuke, rebuke বা স্কোল্ড, ঠিক আছে, এটা হচ্ছে তিরস্কার করা বা বকাঝকা করা, হ্যাঁ। তাহলে এটা মূল ভার্ব, তার আগে did not বসে গেছে হিম। দেখো তোমরা এবারে সেন্টেন্সগুলো দেখে নিও যে কত সুন্দর করে দেওয়া আছে এখানে, আশা করি তোমরা বুঝতে পারলে। এইটা যা শিখলাম নেগেটিভ সেন্টেন্সের ব্যাপারে তা কিন্তু এখানে নোটের আকারে দেওয়া হয়েছে। দেখো এখানে কি বলছে যে লক্ষ্য করো যে টু বি ভার্ব ছাড়া অন্য কোনো ভার্ব টু বি ভার্ব ছাড়া, লক্ষ্য করো যে টু বি ভার্ব ছাড়া অন্য যে কোনো ভার্বের পাস্ট ইনডিফিনাইট টেন্সের নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে হলে ডু, এই যে do auxiliary ভার্বটি সাহায্য নিতে হয়, কিন্তু ডু ভার্বের past tense did এর মূল বা প্রধান ভার্বটিকে অপরিবর্তিত রাখতে হয়। আর যেহেতু বাক্যটি নেগেটিভ বা নাবাচক, তাই নট শব্দটি বাক্যে প্রয়োগ করতে হয় এবং তার ডিডের পরে বসে। আশা করি বুঝতে পারলে। তাহলে ডু ভার্বের পাস্ট ফর্ম কিন্তু ডিড বসবে, কিন্তু সেন্টেন্সটির মধ্যে একটা মূল ভার্ব তো অবশ্যই থাকবে, সেটা কিন্তু অপরিবর্তিত থাকবে, অর্থাৎ যা আছে তাই থাকবে, ঠিক আছে। আমি আগে যেটা তোমাদেরকে বললাম তাই এখানে দেওয়া হয়েছে। এবার দেখো এখানে এটাকে এখানে একটা ফর্ম করে দিয়ে দেওয়া হয়েছে যে পাস্ট ইনডিফিনাইট টেন্সের নাবাচক গঠন দিতে সাবজেক্ট, তারপর did not, তারপরে মূল ভার্ব এবং শেষে হচ্ছে অবজেক্ট বা কমপ্লিমেন্ট। প্রথমে দেখো সাবজেক্ট রয়েছে the train, auxiliary ভার্বগুলো সবগুলো did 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 রয়েছে, তারপরে সবগুলো not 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 বসছে, তারপরে প্রিন্সিপাল যার ভার্ব কিন্তু এটা V1 ফর্মে থাকবে, অর্থাৎ প্রেজেন্ট ফর্মে থাকবে, ঠিক আছে। স্টপ, হেল্প, স্লিপ, do, ঠিক আছে। আর অবজেক্ট বা কমপ্লিমেন্ট থাকবে দেয়ার, যা যা থাকবে, ঠিক আছে। এই সেন্টেন্সগুলো কিন্তু আগেই করা হয়েছিল, এখানে খুব সুন্দর করে শখে সাজিয়ে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। নেগেটিভ সেন্টেন্স যেটা করা হলো past tense এর, তো তোমাদের বুঝতে কি কোনো অসুবিধা হলো কিনা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। আর যারা যারা নতুনরা দেখলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে এই বই থেকে খুব চ্যাপ্টার ওয়াইজ একদম A to Z ভালোভাবে গ্রামার তোমরা শিখতে পারো এবং গ্রামারে তোমরা খুব ভালো করে একটা রেজাল্ট করতে পারো। আর যা যা দেওয়া হয়েছে সমস্ত চ্যানেল, সমস্ত চ্যাপ্টারগুলোই তোমরা চ্যাপ্টার ওয়াইজ একের পর এক দেখতে থাকো, যাতে তোমরা খুবই উপকৃত হতে পারো। আমাদের পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।